হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। আমার কাছের বন্ধু, দূরের বন্ধু সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ঠাকুরের কাছে এই কামনা করি। বড়োদেরকে প্রণাম, ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। বন্ধুরা, আজকে আমি ঝিঙের একটা রেসিপি তৈরি করব। তার জন্য ঝিঙেগুলি আমি এইভাবে কেটে নিয়েছি। কাটাটা তোমাদের সঙ্গে আর শেয়ার করলাম না। সঙ্গে মটর ডাল লাগবে। মটর ডালটা আমি সকালবেলা ভিজিয়ে রেখেছি, 4-5 ঘন্টা ভিজানো হয়ে গেছে। এখন মটর ডালটা আমি বেটে নেব। মটর ডাল বেটে নিয়েছি, তার মধ্যে হলুদ, পরিমাণ মতো লবণ, সামান্য ভাজা মশলার গুঁড়ো দিয়ে ভালোভাবে মেখে নেব। ওভেনও জ্বালিয়ে দিয়ে দিচ্ছি, তেল দিয়ে দেব। বন্ধুরা, এখন ডাল বাটার মধ্যে একটা ঝিঙের পিস নেব, ভালোভাবে কোট করে নেব, নিয়ে ভেজে নেব। বন্ধুরা, ঝিঙাগুলি ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি।
বন্ধুরা, আমি এইভাবে সবগুলি ঝিঙা ভেজে নেব, তারপর তোমাদের কাছে আবার ফিরে আসছি। আর প্লিজ বন্ধুরা, দেখার আগে সবাই একটা লাইক করে দেখো, তোমাদের একটা লাইক আমাকে অনেক দূর নিয়ে যেতে সাহায্য করবে। আর ফুল ওয়াচ করো। বন্ধুরা, আমার সবগুলি ঝিঙে ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আবার পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, দিয়ে আলু ভেজে নেব। সামান্য হলুদ লবণ দিয়ে আলু ভেজে নিচ্ছি। বন্ধুরা, আলু ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। সামান্য পরিমাণে তেল দিয়ে দিলাম, শুকনো লঙ্কা, তেজপাতা। পাঁচফোড়ন। আর সামান্য হিং দিয়ে দিলাম। এখানে আমি কিছু বেসিক মশলা নিয়ে নিয়েছি, আদা বাটা, লঙ্কা বাটা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো। এখন মশলাগুলি সব দিয়ে দেব। মশলার প্লেটটা ধুয়ে জল দিয়ে দিলাম।
বন্ধুরা, এই রেসিপিটার মধ্যে কাজু বাদাম বাটা, কিশমিশ বাটাও দিতে পারতে। কাজু বাদাম বাটা এবং কিশমিশ বাটাও দেওয়া যেতে পারে, কিন্তু আমি দেইনি, ভীষণ গরম, তাই এত রিচ করব না, হালকা পাতলা করেই করব। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিলাম। এখন আলু ভাজা দিয়ে দেব। বন্ধুরা, মশলা ভাজা হয়ে গেছে, এখন গরম জল দিয়ে দিচ্ছি। ঝোল ফুটে উঠেছে, এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেব। পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম, কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এখন আমি ঝিঙার বড়াগুলি দিয়ে দেব। উপর থেকে গরম মশলা পাউডার দিয়ে দিলাম। 5 মিনিট ঢাকনা দিয়ে রাখবো। বন্ধুরা, ঝিঙের ডালনা তৈরি হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিলাম। পরিবেশন করে তোমাদেরকে দেখাবো। বন্ধুরা, আমার ঝিঙের ডালনা দেখতে এরকম হয়েছে, খেতে খুব স্বাদ হয়। এই রেসিপিটা তোমরাও বাড়িতে ট্রাই করো। সবাই ভালো থাকো, ঠাকুরের কাছে এই কামনা করি। আর আমার অন্তঃস্থল থেকে সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। জয় গুরু। বন্ধুরা, আমাকে একটু সাপোর্ট করো, একটু ফুল ওয়াচ করে তোমরা ভিডিওটা দেখে নিও।